আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ এসেছি অন্যরকম একটি ভিডিও নিয়ে। সকলেই দেখতে পাচ্ছেন আমরা অনেকেই একসাথে বসে আছি। হ্যাঁ, এখানে এখন একটি মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। তবে ভিডিওটি মূল বিষয়টি হলো, আজ যার জন্য এখানে মিলাদ পড়ানো হচ্ছে তার বড় ভাই তার কাছে চিকিৎসা হওয়ার জন্য গিয়েছিলেন। তবে বড় ভাই অসুস্থ থাকলেও তারই কোলে মারা যান ছোট ভাই। আসলে বোঝা যায় মৃত্যুর আসলে কোনো সময় থাকে না। হয়তো একদিন আমি ও আপনিও হঠাৎ পাড়ি জমাবো না ফেরার দেশে।
যে কাজ করলে আমাকে ইদা হাকা ফি নাফসিকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কাজ করলে আমাকে আনন্দ দেয় সেইটাই হলো নেকি। আমরা বলি না যে নেকি আর বদি কি, নেকি কি জিনিস আর গুনাহ কি জিনিস। যে কাজটা করলে আমার মনকে আনন্দ দেয় সেইটাই হলো নেকি, আর যে কাজটা করলে বলে আমার মনে খটকা লাগে, মনে বাধা দেয়, সেইটাই হচ্ছে গুনার কাজ।